আমি মনে করি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল, একটা বাবার যদি পাঁচটা সন্তান থাকে, পাঁচ নামে ডাকা হয়, মূল দল, যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, তাঁতি দল, যাই দলে হোক, বিভিন্ন অঙ্গ সংগঠন, আমরা বিএনপির সাথে আছি, থাকব। আমরা চাই আমাদের এই দল, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, উনি মাটি এবং মানুষের জন্য কাজ করতেন, দেশের জন্য কাজ করতেন। আমাদের এই দল আমরা চাই এই সারা বাংলাদেশে সন্ত্রাস, চাঁদাবাজ মুক্ত, নৈরাজ্যহীন একটি রাষ্ট্র গঠনের লক্ষ্যে আমরা যুবদল বিএনপির পাশে আছি, থাকবো ইনশাআল্লাহ।
এই আগামী নির্বাচনকে নিয়ে আপনারা কি কি ধরনের প্রস্তুতি নিচ্ছেন?
আপনারা জানেন যে বিএনপি বাংলাদেশের একটি স্বতন্ত্র দল। এই দলের সাথে জনগণ, এদেশের আপামর জনসাধারণ আগেও ছিল, এখনও আছে। জনগণের প্রত্যক্ষ ভোটে যদি বিএনপি ক্ষমতায় আসতে পারে, তাহলে আমরা এদেশের মাটি এবং মানুষের পাশে থাকব। তাদের সকলকে নিয়ে দেশের উন্নয়নের জন্য আমরা কাজ করব।